এখন বাজে সকাল 11টা, তো আমি 11টা থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে দোকানে যাচ্ছি একটু, তো ওর বাবাও পাশে রয়েছে। তো এখন দোকান থেকে একটু আসবো, কি কি আনি চলো তোমাদের বলছি। তো দোকান থেকে আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে। এই যে দেখো, তো কি বানাই চলো দেখাচ্ছি তোমাদের। আর এই যে দেখো পায়েস বানিয়েছি। তো আজকে আমার মেয়ের হচ্ছে বার্থডে। আর ওইদিকে দেখো মা মাংস রান্না করছে। তো আজকে হচ্ছে 26শে অক্টোবর। তো 26শে অক্টোবরে আমার মেয়ের বার্থডে। তো বার্থডেটা সেভাবে আমি করতে পারবো না, যেহেতু প্রতিবারই করি, কিন্তু এবারটা সেভাবে হবে না। যেহেতু ফার্স্ট এই স্টেজ প্রোগ্রাম করবে আর কি শিখে, তাই নিয়ে একটু ব্যস্ত আছে।
তো মেয়ে Hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই। আর এদিকে দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে গেছি, একটু বেরোবো। আর মেয়েকেও রেডি করিয়ে দিচ্ছি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই মেয়ের লুকটা। তো এই যে দেখো আমার মেয়ের লুক। তো ওর একটু নাচ আছে, তো নাচবে। এই যে দিদির ছেলে। তো চলো এখন বেরোতে হবে। আর এই যে দেখো ওর লুকটা একটু দেখিয়ে দিলাম। হাই বলো।
একটু জোরে হাততালি।
যারা যারা কালকে নাচ করেছিল তারা তারা এই সেমিফাইনালে উঠেছে। তো আজকে সেই ফাইনালটা হবে, তাই এই যে এই কয়জনের মধ্যে তো আজকেও ডান্সটা হবে। তো তার আগে একটু সম্মান করা হচ্ছে ব্যাচ ম্যাচ দিয়ে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর মেয়ের নাচটা তো তোমাদের আগে দেখালাম, ব্লগটা আমি পরে দিচ্ছি আর কি। তো নাচটা তোমাদের আমি আগে দিয়ে দিয়েছি। তো এই জামা পরেই যে দেখেছো নাচটা, আয়রে ছুটে আয়, তো ওই গানটা আজকে নাচ করেছে। তো আজকে আর কিছু হতে পারেনি। তো যাই হোক, এতগুলো লোকের মধ্যে হতে পারাটা বড় বিষয় না, যে ফার্স্ট এই টাইম মানে এই যে নাচ করছে স্টেজে, যে একটা ভয় থাকে সেটা ভাঙছে, এটার জন্যই আমাদের ওকে আর কি নাচ করানো, কারণ ও বেশি দিন হয়নি নাচটা শিখেছে, যেহেতু 2.5 মাস, তবু ওদের স্যাররা বলে দিয়েছিল। তাই দুর্গাপূজা তো বিশেষ সেরকম শো করাতে পারিনি, তো আমাদের এখানে কালী পুজোতেই ওকে করালাম। তো আর এই যে দেখো নেচে টেচে একটা চাউমিন দিয়েছে, ওরাই একটা টিফিন দিয়েছে, তো সেই টিফিনটাই এখন মেয়েকে খাওয়া। আর এই প্রথম ফার্স্ট ও মানে এত দর্শকের সামনে নাচলো, তো কি বলবো গাইস, ও যখন উঠছিল আমারই ভয় লাগছিল। তবু মানে ও মানে এমনি কি বলতো বাড়ি প্র্যাকটিস করে না একদম, কিন্তু কোথাও গেলে একদম সঠিকটাই করে। তো আমি নিজেও জানি না ও কী করে করে। তো স্যাররা যেটুক দেখিয়ে দেয় ওইটুকুই মানে ওর মুখস্থ করে রাখে, তো আগে পরে বাড়িতে কোনো প্র্যাকটিস করে না। তো এটা হচ্ছে খুব ওর বদ অভ্যাস। কিন্তু স্টেজে বলে দেখবা মা আমি স্টেজে একদম ঠিক করবো, করলেই তো হলো, তো এরকম একটা ব্যাপার। আর এই যে আমি এখন সস দিচ্ছি, তো সসটা দিয়ে গানটা শুনি, শুনতে শুনতে তারপরে বাড়ির দিকে যাব। আর তোমাদের তো বললামই আজকে যে আমার মেয়ের বার্থডে, 26শে অক্টোবর ওর বার্থডে। তো সত্যি গাইস পারলাম না সেভাবে, তো সেটা খুব খারাপ লাগছে। আর এদিকে খারাপ লাগছেও না, আবার আর এক দিকটা ভেবে যে ওই যে নাচটা ওর পড়েছে, মানে একদম নাচের মধ্যেই ওর বার্থডেটা পড়েছে। তো বুঝতেই তো পারছো সারাদিন প্রচুর কাজ বাজ করে একটা মানে ঝামেলা যায়। ওকে তারপরে রেডি করা, আমি নিজেও সেরকম রেডি হতে পারিনি। দেখো কোনো রকম একটা সুতির শাড়ি পরে চলে এসেছি, মানে টাইমই ছিল না। তো অনেক লোকজন বাড়িতে, যেহেতু রান্না খাওয়া করতে করতে সময় শেষ। আর তোমাদের একটু হাইও বলে দিল আমার মেয়ে। তো এই দেখো পেছনে কত দর্শক, তো সবাই কম বেশি খুব সুন্দর সেজেছে, কিন্তু আমি পারিনি, সিম্পল সেজে এসেছি। তো যাই হোক, কালকে সেজে টেজে আসবো। তো আজকে এইভাবেই দেখি, পরপর 3-4 দিন আছে অনুষ্ঠান। তো চলো আজকের ব্লগটা অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।